আসসালামু আলাইকুম। মা বাবার দোয়া মেটালের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আমি আছি সোয়া কিশোরগঞ্জ থেকে। তো আজকে আপনাদেরকে আমরা জানিয়ে দিব 4 ফিট বা 4 ফিট একটি থাই গ্লাসের গ্যাপ কত টাকা খরচ পড়ে এবং কি কত টাকার ভিতরে আপনারা তৈরি করতে পারবেন এবং কি সর্বোচ্চ ভালো মাল দিয়েই আপনাদেরকে আমরা রেটগুলো দিব এবং কি মালের কোম্পানিগুলো আপনাদেরকে আমরা অবশ্যই চিনিয়ে দিব। তো অনেকে জানে না যে আপনারা আপনাদের বাড়িতে কি কোম্পানি মাল লাগাবেন। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই সর্বোচ্চ ভালো মাল দিয়ে আমাদেরকে একটু জানিয়ে দেন কোন কোম্পানি এটা ভালো। তো অনেকে প্রশ্ন কারণে আমি আজকে একটি ভিডিও করতেছি। তো আপনারা চাইলে এই ভিডিওর মাধ্যমে আপনারা চাইলে আমাদের কাছ থেকে বা অন্য জায়গা থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আপনাদের কাছে যদি এরকম ধরনের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবেন এবং কি পরবর্তীতে আমরা কোন ধরনের ভিডিও করবো অবশ্যই জানিয়ে দিবেন। আপনারা যদি আমাদের ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকুন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন এবং আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল যদি দেখে থাকুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমত আমরা এই অ্যালুমিনিয়ামটা আমরা শুরু করি। এটা আপনার হলো ভালো মানের কোম্পানি একটা অ্যালুমিনিয়াম, এটা আপনার কাই কোম্পানি একটি অ্যালুমিনিয়ামগুলো খুবই ভালো, খুবই ফিনিশিংগুলো খুবই ভালো। এই কোম্পানি মাল যদি আপনারা তো বাড়িতে যদি লাগান আশা করি দীর্ঘস্থায়ীভাবে চলে যাবে, কোনো সমস্যা হবে না। তারপরে এই একটি হলো আপনার হলো লক। তো এই লকটা যারা গ্লাসগুলা, এই লকটা আমি এখানে আনার উদ্দেশ্য হলো যারা অনেকে আছে যে ভাই আপনাদের রেটগুলো অনেক বেশি, তো এই লকের সাথে আপনার এই লক জীবনেও বনবে না। তারপর আরেকটা চাকা আছে, এটার সাথে আরেকটা চাকা জীবনে মিলবে না। কারণ অনেকে আছে, আমি একটা রেট বলবো, অনেকে প্রশ্ন করেন যে আপনাদের রেটগুলো অনেক বেশি। তো এই মালটা যদি আমাদের কাছ থেকে যদি এই লক দিয়ে আমাদের কাছ থেকে বা অন্য চাকা দিয়ে বা অন্য গ্লাস দিয়ে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে 20 টাকা 30 টাকা ফুটে কমে করতে পারবেন। তো এই লকটা আনার উদ্দেশ্য হলো এখানে আপনাদেরকে আমরা ভুলগুলা মানে একটু শুধরে দেওয়ার জন্য। তো এই লকটা আমি আপাতত বাদ দিয়ে দিলাম। আপনারা যারা বাসা বাড়ির থেকে বা আপনার নিজের স্বপ্নের বাড়ির জন্য মাল লাগাবেন, এই কটা মাল দিয়েই আশা করি লাগালেই সবথেকে বেটার হবে। তো এখানে আছে আপনার হলো কাই কোম্পানি বক্স লক, বক্স প্রিমিয়াম লক। আপনারা তো অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে কাই কোম্পানি বক্স প্রিমিয়াম লক, খুবই ভালো মানের। তারপর আছে আপনার হলো কেটি চাকা, সর্বোচ্চ ভালো মানের চাকা। হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগে চাকাগুলা, এগুলো লাগালে একদম ফ্রিভাবে চাকাগুলা চলে। তারপর আছে আপনার নাসির কোম্পানি 6 মিলি গ্লাস। তো আপনার চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের কালার, আপনার কফি কালার আছে, গ্রিন কালার আছে, ব্লু মার্কারি আছে, আপনার চাইলে যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই কটা মালামাল দিয়ে যদি আপনাদের বাড়িতে যদি একটি গ্লাস তৈরি করেন আশা করি খুবই ভালো হবে এবং কি খুবই সুন্দর দেখা যাবে এবং কি খুবই বা অনেক দিন টেকসই হবে। তো এই কটা মালামাল যদি আমাদের কাছ থেকে 4 ফিট বা 4 ফিট একটি থাই গ্লাস তৈরি করে নিতে চান, সেই ক্ষেত্রে 500 টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে। তো প্রত্যেকটা জানালার পিছনে আপনারা হলো 8,000 টাকার ভিতরেই আমাদের কাছ থেকে কমপ্লিট করে নিতে পারবেন। তো আপনারা চাইলে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে এরকম ধরনের মালামাল যদি তৈরি করে নিতে চান, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের যোগাযোগ ঠিকানা হলো করগাঁও বাজার, কটিয়াদি, কিশোরগঞ্জ। এবং আপনারা চাইলে আমাদের কারখানা সরাসরি ভিজিট করে আসতে পারবেন। তো আমাদের ভিডিওটি আর বড় করব না, তো আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। অবশ্যই আপনারা আমাদের কমেন্টে জানিয়ে দেবেন কোন ধরনের ভিডিও দেখতে চান। তো আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।